আজকের ভিডিওর বিষয় বাক্যের শুদ্ধিকরণ বা বাক্য সংশোধন, I S C class eleven twelve. তোমাদের আমি আগেই বলেছিলাম তোমাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে আসব এই বাক্যের সংশোধন বা বাক্যের শুদ্ধিকরণ নিয়ে, যে কোন কোন পয়েন্টের দিকে লক্ষ্য রেখে বা কোন কোন পয়েন্টকে বেস করে তোমরা বাক্যকে শুদ্ধ করবে। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, প্রয়োজনে লাইক এবং কমেন্ট করতে বা শেয়ার করতে ভুলবে না। তাহলে প্রথম যে পয়েন্টের দিকে আমাদের নজর রাখতে হবে সেটা হচ্ছে সাধু চলিত রীতি। সাধু চলিত রীতি বা সাধু চলিত শব্দ একসাথে একটি বাক্যে দিয়ে দিতে পারে। যেমন ধরো একটা উদাহরণ দিই, সে হাসিতে হাসিতে এই কথা বলল। হাসিতে হাসিতে সাধু রীতিতে আছে, বলল চলিত রীতিতে আছে। তাহলে শুদ্ধ বাক্য কি হবে? সে হাসিতে হাসিতে এই কথা বলিল। দু নম্বর এলাম বিশেষ্য বিশেষণ পদ, অর্থাৎ ধরো পালন পালনীয় হবে, উপকার উপকৃত হবে, অভিনয় অভিনীত হবে। এই বিষয়ে একটা উদাহরণ দিই, নাটক অভিনয় হবে, এটা একটা অশুদ্ধ বাক্য। হবে কি শুদ্ধতে? নাটক অভিনীত হবে। ঠিক আছে, তিন নম্বরে চলে এলাম। এখানে কিন্তু বহুবচন বা প্লুরাল ফর্মটা তোমাদের দেখতে হবে যে এক বচন আছে না বহুবচন আছে, অর্থাৎ সিঙ্গুলার আছে না প্লুরাল আছে। কীরকম দেখো, সকল বালকেরা পড়িতেছে, এদিকে সকল এবং বালকেরা দুটোই কিন্তু প্লুরাল ফর্মে আছে, সুতরাং এটা একটা অশুদ্ধ বাক্য। শুদ্ধ বাক্য কি হবে? সকল বালক পড়িতেছে। এবার চার নম্বর দেখো, শব্দের স্থান পরিবর্তন। শব্দের স্থান পরিবর্তনটা কি? একটা বাক্য দেওয়া রয়েছে, সেটা অশুদ্ধ এইভাবে যে শব্দগুলোকে এলোমেলো করা রয়েছে, সেই শব্দগুলোই ব্যবহার হবে কিন্তু তোমাকে সাজিয়ে ব্যবহার করতে হবে। একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে তোমাদের কাছে। চিত্রাঙ্গদা পুত্র বীরবাহুকে হারিয়ে শোকানলে নিমজ্জিত হলেন। শোকাল শোকানলে মানে শোকের আগুনে, এবং নিমজ্জিত মানে ডুবে যাওয়া। তাহলে এখানে সঠিক বা শুদ্ধ বাক্য কি হবে? পুত্র বীরবাহুকে হারিয়ে চিত্রাঙ্গদা শোকানলে নিমজ্জিত হলেন। এবার চলে এলাম পাঁচ নম্বরে, একই শব্দের পুনরাবৃত্তি। দেখো একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। আবার এখানে পুনরায় আসিব। খেয়াল করে দেখো, আবার এবং পুনরায় শব্দ দুটির অর্থ এক, কিন্তু একের অধিক ব্যবহার হয়েছে যেটার এখানে প্রয়োজন নেই, অর্থাৎ এটা একটা অশুদ্ধ বাক্য। শুদ্ধ কি হবে? এখানে পুনরায় আসিব। অর্থাৎ পাঁচ নম্বর পয়েন্টটা আশা করি ক্লিয়ার হলো। এবার দেখো ভুল শব্দ দিতে পারে। আমি সবশেষে মানে বলে দেব যে কি করে তোমরা বুঝতে পারবে যে এটা ভুল শব্দ বা এটা এক বচন কি বহু বচন বা কোনটা সাধু বা চলিতরীতি, কিভাবে বুঝবে আমি কিন্তু এই ভিডিও শেষে বলে দেব।
ভুল শব্দ কি দেখো, একটা উদাহরণ দিই, নির্দোষী লোকও সাজা ভোগ ভোগ করে। তাহলে নির্দোষী বলে কোনো শব্দ হয় না, শব্দটা হলো নির্দোষ। তাহলে শুদ্ধ বাক্য কি হবে? নির্দোষ লোকও সাজা ভোগ করে। চলে এলাম সাত নম্বরে। এবার দেখো একটা শব্দকে খেয়াল করো, আশৈশব, আবাল্য, এই শব্দগুলোর অর্থ কি? আশৈশব মানে শৈশব থেকে, আবাল্য মানে বাল্যকাল থেকে। একটা বাক্য বলি, সে আশৈশব হইতে কাব্যানুরাগী। আশৈশব মানেই শৈশব হইতে, তাহলে আর হইতে কথাটা লিখতে হবে না। তাহলে কি হবে? সে আশৈশব কাব্যানুরাগী। সেই রকম বাল্যকাল হইতে অথবা আবাল্য কথাটা এইরকম হবে, হয় আবাল্য নয় বাল্যকাল হইতে। এখানে দেখো যেহেতু আশৈশব বা আবাল্য কথাটির অর্থ হচ্ছে শৈশব থেকে বা বাল্যকাল থেকে। আবার দেখো একই রকম ধরনের একটা শব্দের অর্থ কীরকম আলাদা হয়ে যায়। একটা উদাহরণ, রবীন্দ্রনাথ আমৃত্যু পর্যন্ত সাহিত্য সাধনা করেছেন। আমৃত্যু পর্যন্ত, এখানে কিন্তু আমৃত্যু মানেই মৃত্যু পর্যন্ত। খেয়াল করে দেখো, আশৈশব মানে শৈশব থেকে, আমৃত্যু মানে মৃত্যু পর্যন্ত। তাহলে আমৃত্যু পর্যন্ত কোনো শব্দ হতে পারে না। তাহলে সঠিক বাক্য কি হবে? রবীন্দ্রনাথ আমৃত্যু সাহিত্য সাধনা করেছেন। এটা সাত নম্বর হলো। এবার আট নম্বর বলি, ভুল ধ্বন্যাত্মক শব্দ ব্যবহার হতে পারে। এটা খুবই ইজি একটা ব্যাপার। দেখো একটা উদাহরণ, ভয়ে তার গা টনটন করে উঠল। সঠিক বাক্য কি হবে? ভয়ে তার গা ছমছম করে উঠল। এবার চলে আসি ন নম্বর পয়েন্টে, যেখানে জেন্ডারে ভুল দিতে পারে। কীরকম দেখো, জনৈক মহিলা কেঁদে উঠলেন। শুদ্ধ কি হবে? জনৈকা মহিলা কেঁদে উঠলেন। যেহেতু মহিলা তাই জনৈকা হবে, ঠিক আছে। এবার চলে এলাম দশ নম্বর, টেন্স বা কালে ভুল দিতে পারে। কীরকম দেখো একটা উদাহরণ, আগামী মাসে সে দিল্লি গিয়েছিল। খেয়াল করে দেখো, আগামী মাস মানে ভবিষ্যৎ কাল, অর্থাৎ টেন্স। তাহলে গিয়েছিল হচ্ছে পাস্ট, এদিকে আছে আগামী মাসে অর্থাৎ ভবিষ্যৎ। ভবিষ্যৎ আর অতীত একসঙ্গে রয়েছে। তাহলে সঠিক বাক্য কি হবে? গত মাসে সে দিল্লি গিয়েছিল, ঠিক আছে। এবার চলে এলাম কিন্তু ইলেভেন পয়েন্ট বা এগারো নম্বর, সংযোজক অব্যয়তে ভুল থাকতে পারে। সংযোজক অব্যয়টা কি? তোমরা যখন বাক্য পরিবর্তন করতে গিয়ে যৌগিক বাক্যে পরিবর্তন করো, সেখানে দেখেছো যৌগিক বাক্যের যে লিঙ্ক শব্দগুলো থাকে, এবং, আর, কিন্তু ইত্যাদি ইত্যাদি, সেই রকম এরকম মানে এই শব্দতে ভুল দিতে পারে। একটা উদাহরণ বলি দেখো, বৃষ্টি পড়ছে এবং আমি ছাতা নিলাম না। এখানে ভুল কোনটা? বৃষ্টি পড়ছে কিন্তু আমি ছাতা নিলাম না।
ঠিক আছে, এবার চলে এলাম বারো নম্বর পয়েন্টে এবং শেষ পয়েন্টে, ভুল বিভক্তি প্রয়োগ হতে পারে। বিভক্তি কি তোমরা জানো না বা তোমাদের সিলেবাসে কখনো ছিল না, তাই তোমরা পড়োনি। একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। ধরো জলেতে মাছ থাকে, তেটা হচ্ছে বিভক্তি। এই বিভক্তি অনেক কিছু হতে পারে, এ, কে, তে, র, অনেক রকম বিভক্তি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আছে জলেতে মাছ থাকে। ভুলটা কোথায়? তে বিভক্তির এখানে প্রয়োগটা ভুল হয়েছে। কি হবে সঠিক? জলে মাছ থাকে, জলে অর্থাৎ এ বিভক্তি প্রয়োগ হয়েছে, তাই সঠিক বাক্য হচ্ছে জলে মাছ থাকে। তাহলে এই যে বারোটা পয়েন্ট দিয়ে উদাহরণ সহযোগে তোমাদের বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে অসুবিধা হবে না। এবার আমি বলেছিলাম যেটা ভিডিওর শেষে বলে দেব যে তোমরা কি করে বুঝবে যে জেন্ডারে ভুল আছে বা সংযোজক অব্যয় বিভক্তি বা ধ্বন্যাত্মক শব্দ বা সাধুচলিত বিশেষ্য বিশেষণ পদ কোথায় ভুল আছে কি করে বুঝবে? একমাত্র বুঝবে প্র্যাকটিস বা অভ্যাসের দ্বারা। তোমরা যদি চাও তো আমি এরকম অনেক উদাহরণ তোমাদের সামনে নিয়ে আসতে পারি, যাতে করে তোমাদের কাছে আরও অভ্যাস মানে অভ্যাসটা থাকবে, ক্লিয়ার হবে। উদাহরণ যত ঘাটবে, উদাহরণ যত পড়বে, যত লিখবে, যত প্র্যাকটিস পেপার তোমরা সলভ করবে, তত কিন্তু তোমরা ভালোভাবে এগুলোকে সলভ করতে পারবে। যেহেতু ব্যাকরণে এখন দশ আর আইসিএসসির মতো আট নম্বর নয়, সুতরাং নম্বরগুলো কিন্তু খুবই ভাইটাল। আর আই আইএসসিতে কিন্তু বাংলায় নম্বর তোলাটা কিন্তু আইসিএসসির মতো অতটা সহজ নয়। একটা কথা বলি, আইসিএসসিতে যেমন ঢেলে নাম্বার দেন এক্সামিনাররা, আইএসসিতে কিন্তু সেটা হয় না। ওরা চেষ্টা করেন কোথায় নাম্বার কাটা যায়। সুতরাং বি কেয়ারফুল, যত্ন নিয়ে পড়ো, যত্নবান হও এবং আমি যা যা দিতে থাকছি ইনফরমেশান তোমাদের যদি কাজে লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এ পর্যন্তই। সুস্থ থেকে ভালো থেকে মন দিয়ে পড়াশোনা করো।